বিশ্বে প্রথম তাল মাখা খাবেন আমার কাছ থেকে। তা এত সুন্দর করে মাখাই দেবো, এত মজা করে মাখাই দেবো, খাবেন গাল না, গালে গালে যদি একজনের গালে আরেক যায় দেন তাও টেস্ট লাগবে, মজা লাগবে, স্বাদ লাগবে এবং মুখে রুচি লাগবে। এই দেখেন তাল মাখা খেয়াল করেন, দেখেন এই তাল নিলাম, তাল মাখাইয়ে মাখাই দেবো, খেয়াল করেন একটা ইয়ে মজা খাবে, নরম হয়েছে, কাটিয়ে দেন। বলছি এক খেয়াল করেন, একটু তাল মাখা মাখাই দিই, তারপর বলছি। তাল মাখাই খাওয়াইনি দর্শক, তাল মাখা খাওয়ার জন্য পাগল। দেখছি এই যে তাল মাখা খেয়াল করেন, এত সুন্দর করে বানাই দেবো তাল মাখা, খাবেন তা কলিজা ঠান্ডা হয়ে যাবে আর মনে করবে আবার খাই।
তো কোনো সমস্যা হবে না তো খালি?
এ সমস্যা হলে আমার কাছ থেকে বুঝে নেবেন। আমি কেশবপুর পাইলট স্কুলের দোকানদার, অনেক 1982 সালে থেকে কেশবপুর পাইলট স্কুলের দোকান দিয়ে ভাইরাল কি জন্য ভাইরাল সাত্তার মামা বলে, সাত্তার কাকু বলে, সাত্তার ভাই বলে আমাকে, আমি সেই দোকানদার। একজনের গাল আর একজন চারটি ইচ্ছা পারবে, সে মাল না হলে আমার কাছে নেবেন না।
এমন স্বাদ নাকি?
এত স্বাদ, এত মজা, এত টেস্ট। এই দেখেন খেয়াল করেন, আর মুখের রুচি দেখেন, রুচি আছে কি বলে খাওয়ার জন্য এত স্বাদ হয় এটা বিট লবণ সবার কাছ থাকে। এটা হলো 7-8 রকমের মশলা দিয়ে তৈরি করা, খাবে তা মনটা ভরে যাবে, এত মজা। এই 20-এর ঊর্ধ্বে মশলা, এই যে 20 রকমের ঊর্ধ্বে মশলা দেওয়া এতে খাবে তাই একজন বলবে ভালো লাগেনি আমার একজনও টাকা দেবে না, তাল মাখাই দেবো।
মা আপনার তৈরি করা না মামি তৈরি করতেছে?
এ মামি তৈরি করলে পারবে না, মামিরও শেখায়নি এমন জিনিসে, বললেন রাগ করবেন, হ্যাঁ এমন জিনিস মামিরও শেখায়নি আমি।
হ্যাঁ না, মানুষ তো বিশ্বাস নেই যদি ব্যবসা খুলে বসে।
দর্শক হ্যাঁ তা তো অবশ্যই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রয় করে অম্মি না, লোকে তো দেখে আমাকে নাকি, তাহলে এতদিন বুঝতে পারতো যে চ্যালেঞ্জ ভুয়া কথা না সত্য কথা খাবেন তাই কিন্তু এই যে ইন্ডিয়ান মশলা, এই কলিজা ঠান্ডা করা জিনিস, এটা হলো ইন্ডিয়ান মশলা, খালি মজা।
কি দিলেন কি দিলেন এটা কি মশলা?
এটা 7-8 এই যে বিশ্বের জগতের সাথে চ্যালেঞ্জ করে এই যে কোনো লোক যারা যারা দেখতেছেন, কেউ যদি খাইয়ে বলেন, একজন ব্যক্তি বলে, হাজার লোকের ভিতরে একজন বলে ভালো না ভালো না এখানে কেন, যে কেউ বলতে পারে তারে 500 কোটি টাকা চ্যালেঞ্জ থাকলে পুরস্কার দেবো। একজন 500 জনের মধ্যে একজন বলবে যে ভালো লাগেনি, আমার টাকা দেবেন না, টাকা দেবেন না। স্বাদ, হ্যাঁ খাইছেন ওগুলা? এই দেখেন কি দিচ্ছি, সিগারেট মশলা দিয়ে দিচ্ছি এবং স্বাদ, এটা সিগারেট মশলা নিজস্ব কোম্পানি, বললে শিখে যাবে দর্শক, বললেন এই জন্য শেখাই না।
লাস্টেরটা কি দিলেন?
মামের সিগারেট মশলা খাবেন তা কলিজা ঠান্ডায় যাবে, একজনের গাল আরেকজন চাটবে তাও মজা লাগবে, খাবে তা ইচ্ছাকৃতভাবে খাবে।
সিক্রেট মশলা।
এই দেখেন তাল মাখা দিচ্ছি, এত স্বাদ, এত মজা, এত টেস্ট, এক যে গালে দেবে তার মনটা ভরে উঠবে, আবার খায় আবার খায়। এই দেখেন খেয়াল করেন, এই দেখেন দর্শক খেয়াল করেন, ইনি খাবে আর মনে পড়বে যে কি খাচ্ছি না, বয়স চ্যালেঞ্জ করে খাবেন নাকি? আচ্ছা খান, সবাই খান, দিচ্ছি সবাইকে দেবো, সবাইকে দেওয়াবে, খাওয়ার জন্য পাগল থাকবে। সেই বিশ্বে প্রথম মাখাচ্ছি আমি তাল মাখা, এই বিশ্বে প্রথম তাল মাখা খাওয়াচ্ছি। দর্শক খেয়াল করেন, আমার জন্য আমার চেহারা দিয়ে বলবেন না ভালো হয়েছে, বললেন মনের থেকে কবেন না, দেখেন আমার চেহারা দেখে বলবেন না, না বাবু ধরেন না, মনের থেকে বলেন, এদিকে আসেন, খেয়াল জীবনে এরম মাখা খাইছেন কোথাও?
জীবনে খাইছেন কোনোদিন?
না না, মুখের কথা।
তাল মাখা জীবনে প্রথম।
হ্যাঁ প্রথম।
বাহ, মজা মজা। কেমন কেমন?
না।